আমি এখন আছি গালুয়া বাজার রাজাপুর, বরিশাল থেকে প্রায় চুয়াল্লিশ বা পঁয়তাল্লিশ কিলোমিটার হবে এটা। আর এখানে আসতে হলে রূপাতলী থেকে ভান্ডারিয়ার যে বাস আসে সেই বাসে উঠলে ডাইরেক্ট এখানে নামা যায়, তার কোথাও ভাঙাচুরা করা লাগে না। কিন্তু পিরোজপুর লাইনের বাসে উঠলে আবার ভাঙচুর করা লাগে। তো এখন এই গালুয়া বাজার থেকে বরিশালের দিকে রওনা দিতেছি, কিন্তু আসার পথে এই রাস্তার যে অবস্থা দেখছি, রাস্তার কন্ডিশন ভালো রকমের ভাঙাচুরা, খুবই অনেক ভাঙাচুরা রাস্তাটা। মানে গাবখান ব্রিজের পরেই এই দিকের এই গালুয়া বাজার পর্যন্ত যে আসছি, এটা রাস্তা ভালোই ভাঙাচুরা। সো এখানে রাফ অ্যান্ড টাফ বা ওরকম যদি কেউ গাড়ি চালানোর চিন্তা করে তাতে একটা ঝুঁকি থাকবে। বরিশাল এখান থেকে বলতেছে উনচল্লিশ কিলোমিটার, কিন্তু না, আরও বেশি। তাদের যে পথের জিয়া লেখানো থাকে সেখান থেকে বলতেছে গালুয়া বরিশাল থেকে উনচল্লিশ কিলোমিটার। তো এই হচ্ছে রাস্তার কন্ডিশন। বাসে আসলে অবশ্য টের পাওয়া যাবে না যে রাস্তায় এত ভাঙাচোরা। ঝালকাঠি গালুয়া বাজার থেকে প্রায় চব্বিশ কিলোমিটার। এই যে রাস্তা অবস্থা, এত টুকটাক এখানে আছে, কিন্তু সামনে আরো অবস্থা খারাপ, আরো ভাঙা বেশি। বাগরি বাজারের ওই জায়গায় তো আরো ভাঙা। ওরে, এখানে এগুলো বাসে হয়তো টের পাওয়া যায় না, বাট এমনি অটো টোটো মোটর সাইকেলে এই ভাঙাগুলা খুব ঝাঁকি লাগে। সবটুকু ভাঙা না, কিছু আবার একটু ভালো আছে, কিন্তু দেখা যায় যে বর্ষার কারণে অধিকাংশ রাস্তায় এরকম খনাখন্দে ভরপুর হয়ে গেছে।
এটা বর্ষা আরো থাকলে এই ভাঙাচোরাগুলো আরো থাকবে, কারণ যতদিন বর্ষা থাকবে ততদিন এটা আরো বর্ষা হবে রাস্তাগুলো। ও পাকাপুল বাজার, তার মানে গালুয়ার আগে হচ্ছে পাকাপুল বাজার, আর ভান্ডার দিয়ে ভান্ডারের দিক দিয়ে আসলে আগে গালুয়া বাজার, তারপর হচ্ছে পাকাপুল বাজার। খুলনা, বরিশাল, কুয়াকাটা। এই এই তিরি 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 তিরি। এই যে রাস্তার অবস্থা, গাজীবাড়ি বাস স্ট্যান্ড। এই রাস্তাগুলোর কাজগুলো খুব নিম্নমানের করা হয়, হয় বরাদ্দ যা দেয় তার তিন ভাগের দুই ভাগ লুটপাট করে খায়, আদারওয়াইজ যে পরিমাণ বরাদ্দ দেয় তাতে এই রাস্তা কোয়ালিটিফুল করা সম্ভব না। এই দুইটার একটা। এখন কোনটা যে ঘটছে একমাত্র যারা করছে, যারা করাইছে ওরাই ভালো জানে, আর ওদের উপরওয়ালাই ভালো জানে। অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা। এই যে রাস্তার মাঝে কি অবস্থা হয়ে আছে, হুম, ভয়াবহ অবস্থা।
এই এই রাস্তার পাশের জায়গাগুলো মনে হয় খাস জমি, সরকারি খাস জমি, যার কারণে এই রাস্তার দুই পাশেই সরকারি টাকা বরাদ্দ দেওয়া ঘরগুলা এখানে দেখা যায় যে রাস্তার দুই পাশে বেশ, যে হাতের বাম পাশে, এই যে এই পাশে, এই দুই পাশেই সরকারি বরাদ্দের ঘরগুলা এই রাস্তার পাশে, এগুলো সব সরকারি বরাদ্দের ঘর এই পাশে, তারপর হচ্ছে এই পাশে সরকারি জমিতে এই জায়গায় করা হয়েছে। বেকুটিয়া ফেরিঘাট আঠারো কিলোমিটার এখান থেকে। আমুয়া টু বরিশাল। এই যে গর্ত টর্ত হয়ে আছে, হুট করে এর মধ্যে পড়লেই তো ফাল দিব। ইউনিয়ন পরিষদ একেবারে চলটা মলটা উঠে গেছে। এই অবস্থা, মারহাবা। ইউসুফ আলী মাধ্যমিক বিদ্যালয়, মোটামুটি রূপাতলী থেকে ঝালকাঠি পর্যন্ত, সদর পর্যন্ত, মোটামুটি সদর গাবখান সেতুর আগ পর্যন্ত রাস্তাঘাট ভালোই ছিল, কিন্তু এই গাবখান সেতুর আগের পরে মানে টোল প্লাজার পরে রাস্তার অবস্থা এরকম অবস্থা। বাগরি বাজারের আগ পর্যন্ত তো অবস্থা আরো ভয়াবহ, কারণ ওদিকে রাস্তাগুলো আরো খারাপ। আর এদিকে তো এই অবস্থা, একদম হাড্ডি গুড্ডি যা আছে সব অস্থি মজ্জা সব লুড়ে যায়, হাড্ডি আর হাড্ডি জায়গা নাই রাস্তার যে অবস্থা। এদিকের থেকেও খারাপ অবস্থা হচ্ছে বাগরি বাজারের ওইদিকে থেকে একদম গাবখান সেতুর আগ পর্যন্ত অবস্থা আরো খারাপ। হম, কি অবস্থা! ওরকম যদি এক একটা গাড্ডা থাকে আর যদি ফাল দিয়ে যে ওই জায়গা পড়ে, বাইপাস মোড় চলে আসছি। বাইপাস মোড়, এ হচ্ছে রাজাপুর বাইপাস মোড়, অর্থাৎ প্রায় সাড়ে সাত কিলোমিটার হচ্ছে, প্রায় সাড়ে সাত কিলোমিটার।
Rajapur L S D R S D উপজেলা পরিষদ রাজাপুর ঝালকাঠি। ওরে অবস্থা। মুক্তিযুদ্ধ মিলন কেন্দ্র তো ধুলির সাথে হয়ে গেছে মনে হয়।
বাগরি বাজার, আচ্ছা বাগরি বাজার, এই বাগরি বাজারে চলে আসছি। বাগরি বাজার থেকে গালুয়া বাজার প্রায় সাড়ে আট কিলোমিটার। এই যে অবস্থা রাস্তার, বাগরি বাজারের ভয়াবহ অবস্থা, চলটা মলটা সব ওইটা নাস্তা নাবুদ। এই বাগরি বাজারের রাস্তার অবস্থা, সামনে আরো ভয়াবহ অবস্থা। কি অবস্থা, মানে একেবারে চাঁদের দেশ, চন্দ্র, সূর্য, আরো কিছু থাকে, নেপচুন, মঙ্গল, আরো যদি কিছু থাকে, সব এই এই অবস্থা হয়ে গেছে। গাড়ি খালি জাম্প মারে, জাম্প। নিদারুণ ভয়াবহ অবস্থা। ও মানে শরীরের প্রত্যেকটা ইঞ্চি কণা সব জাম্প মারে, জাম্প। এত সুন্দর রাস্তা। এটা একটা মহাসড়ক, গ্রামের মানে গ্রামের কাদামাটি অবস্থা যে রাস্তা, সেটা এরকম অবস্থা।
বেশি না, কয়েকদিন এই পথে যাতায়াত করলে হাড্ডি গুড্ডি আর জায়গাটা জায়গা থাকবো না, সব ডাইনিটা বামে চলে যাবে, বামেরটা ডাইনে চলে যাবে না অবস্থা। পঙ্গু হাসপাতাল এখানে একটা দেওয়া উচিত, রাস্তার যে অবস্থা, যতদিন পর্যন্ত রাস্তা ঠিক নয় পঙ্গু হাসপাতাল দিলে মোটামুটি ভালো পেশেন্ট হইব। আর একটা হচ্ছে ফিজিওথেরাপিস্ট হাসপাতাল, দুইটা। বুম, বৃষ্টি যাবে, এরপর আবার এটা মানে নামকা বাস্তে একটু ঠিক করব, আবার সামনের বছর সেম কাহিনী ঘটবে, আবার এই কাম করব। পার্মানেন্টলি এর কোনো সলিউশন হইব না, কারণ ধান্দা বন্ধ হয়ে যাবে। ভয়াবহ অবস্থা রাস্তা। উফ, হাড্ডি গুড্ডি ব্যথা হয়ে গেছে। উফ, বরিশাল এখনো সাতাশ কিলোমিটার।
এই ভাঙাচুরা রাস্তার মধ্যে যেন দ্বিতীয়বার আর না আসা লাগে। এদিকে একটু গাত্তা গাত্তা কম হয়েছে, কিন্তু যে বৃষ্টির অবস্থা তাতে এদিকেও হয়ে যাবে। টানা যদি আবার দুই তিন দিন বৃষ্টি পড়ে এদিকের কাম সারা। অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা লেখাও রাখছে। টিংরি মাধ্যমিক বিদ্যালয়। ওই এই টিংরি মাধ্যমিক বিদ্যালয়ের পরে বরিশাল ঝালকাঠি যাওয়ার আগের রাস্তাটুকু বলে অতিরিক্ত দুর্ঘটনা প্রবণ এলাকা। অবশ্য কারণ আছে, এটা হচ্ছে একদম রাস্তাটা ক্লিয়ার ফ্রন্ট সামনে দেখা যায়, এই কারণে হচ্ছে গাড়িগুলো খুব ওভার স্পিডে যাওয়ার চেষ্টা করে। এখন ওভার স্পিডে গেলেই তো হবে না, সেটা তো নিয়ন্ত্রণে রাখতে হবে। তাই ওভার স্পিড করতে গিয়ে বা ওভারটেক করতে গিয়ে এটা নিয়ন্ত্রণ হারায় ফেলে বা আরেকটার সাথে সংঘর্ষ বাঁধে যায়। সেখানে গতিটা নিয়ন্ত্রণ করাটাই উত্তম কাজ। ঝালকাঠি পল্লী বিদ্যুৎ, যাক, এতক্ষণ টুংটাং বৃষ্টি পড়ছিল এক ফোঁটা দুই ফোঁটা করে, সেটা এখন আর নাই, রোদ উঠছে। এই গাবখান ব্রিজের কাছাকাছি চলে আসছি। নাকি ছত্রকান্দা বাজার ঝালকাঠি। ও না, দেরি আছে। যাক, এই রাস্তাটুকু মোটামুটি আছে ভালোই।